দেখো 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 গো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এইদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো সকাল সকাল এই বৃষ্টিটা হয়ে গেল এক ঝুল, তো আর হয়নি। তো তারপরে কাজকর্ম সেরে ব্রাশ করতে লেগেছি। তো এখন বাজে সকাল 7টা। তো ব্রাশ করে এসে সামান্য একটু সুজি করে নিচ্ছি। তো আজকে এক জায়গায় যাব, যাব বলতে মন্দিরকে যাব, তাই কিছু খাবো না, ওই অল্প সুজি করলাম, ওটাই আমি, আমার মেয়ে আর আমার স্বামী ওইটা খেয়েই চলে যাব আজকে। তো আমি হাসছিলাম কারণ পিছনে আমার শ্বশুরমশাই দাঁড়িয়েছিল, আমি যে ক্যামেরা করছিলাম ওটা আমাকে দেখছিল, তাই প্রচণ্ড হাসি পাচ্ছিল। তো আমার শ্বশুরমশাই বলো, আমার শাশুড়ি বলো, আমার স্বামী বলো, তো আমার স্বামী একটু একটু পছন্দ করে, বেশি নয়। আর আমার শ্বশুর শাশুড়ি তো একদমই মানে হাতে যে আমি সামান্য ফোন ইউজ করি এইসব একদম পছন্দ করে না। তো কারা কী পছন্দ করলো না করলো তাতে তো আমার কিছুই এসে যায় না। তারা পরের বাড়ির মেয়ের তো কষ্টই বোঝে না, তো তারা শুধু নিজের মেয়ের কষ্টই বোঝে, এটাই তারা মানুষ। তো যাই হোক, তো আমরা বেরিয়ে চলে এসেছি। তো আমরা মন্দিরকে যাব বেরিয়ে এসেছি। তো গাড়িতে তেল ছিল না, তো তাই তেল ভরে নিলাম। তো প্রচণ্ড ভিড় ছিল পেট্রোল পাম্পে। তো মন্দিরকে চলে এসেছে। এই যে দেখো, অনেক মানে যাদের উপকার হয়েছে এই মন্দিরে এসে, তারা এই ঠাকুরগুলো দান করেছে। তো আমারও উপকার হয়েছে। তো তাই অনেক দিন থেকেই আসবো আসবো ভাবছিলাম, তো আসাই হয়নি। তাই ভাবলাম যে ঘুরে আসি একদিন। তো তাই পুজো দিতে চলে এলাম। তো বাড়ি চলে এসেছি পুজো টুজো দিয়ে, তো দুপুরবেলায় চলে এসেছি। তো বিকেলে ঘুম থেকে উঠে তো মা বলছিল মাঠে যাবে। তো মুগ ডালের গাছগুলো না, তো বৃষ্টি হচ্ছে তাই মারা যাচ্ছে, তো তাই তুলে দিয়েছে গাছগুলো। আর আমি যে গাছগুলোতে কড়াই ছিল সেই কড়াইগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কীভাবে ছাড়াচ্ছি, এইভাবে ছাড়িয়ে আমি রেখে দিচ্ছি। আর তার সাথে আমার মেয়েও আমার কাজে হেল্প করে দিচ্ছে। মাঝে মধ্যে ভাবি তো ও আমার মেয়ে নয়, ও আমার একটা মা। <laughs> এই মাটা আছে বলে আমি মনে হয় বেঁচে আছি। সত্যি বলছি, আমাকে দেখে হয়তো মনে হয় আমি খুব হ্যাপি, কিন্তু সত্যি কথা বলতে আমি পুরোপুরি হ্যাপি নই, আমি আনহ্যাপি। তো মনের ভিতরে যাই কষ্ট থাক, আমি ফোনের বাইরে আমি ছাড়ি না, তো মনের কথা মনেই থাক। তো সন্ধ্যাবেলা পেঁয়াজি ভেজেছিলাম, পেঁয়াজি আর শসা কেটে নিয়ে চলে এসেছি। আমি আর আমার মেয়ে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে পর তো মেয়েকে নিয়ে একটু পড়াতে বসলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।